আজ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছে কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন। অবশ্য কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে, মূলত আজকের প্রধান বিষয় ছিল যে দু হাজার সাত এবং দু হাজার আট সালে যে শেয়ারগুলি বিক্রি করা হয়েছে সেই সার্টিফিকেটগুলি এবার অ্যাসোসিয়েশনে এসে জমা করতে হবে। তাছাড়াও আগামী তেসরা অগস্ট কর্মসূচির ঘোষণা করা হচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেই প্রচার করা হচ্ছে, কিন্তু তা সম্পূর্ণভাবে ভুয়ো বলে এদিন দাবি করেছেন কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা। কি বললেন তারা, শুনুন।
দু হাজার সাত কিংবা আট সালের মধ্যে তখন আমাদের Tripura chemist and druggist association A Y C D লিমিটেডের আন্ডারে অন্তর্ভুক্ত ছিল এবং তখনকার সময়ে এওয়াইসিডি জেনারেল সেক্রেটারি শ্রী জয়েশ শিন্দে ছিলেন এবং তখনকার সময়ে এওয়াইসিডি লিমিটেড নামে আমাদের ত্রিপুরা থেকে অনেকগুলো শেয়ার বা ডিভিডেন্ড কেনা হয়েছিল। বিভিন্ন আমাদের ওষুধের ব্যবসায়ীরা ইকুইটি শেয়ার কিনেছিল সার্টিফিকেটের মধ্যে। তো আমাদের কাছে যতটুকু জানার বা আমরা যতটুকু জানতে পেরেছি, প্রায় লক্ষাধিক, অনেক, আমি এক্স্যাক্টলি অ্যামাউন্টটা ঠিক বলতে পারছি না কত অ্যামাউন্ট, প্রায় ধরেন না তিরিশ হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ বা সামথিং, এক্সাক্ট ফিগারটা আমি বলছি যে এরকম লক্ষাধিক টাকা শেয়ার আগরতলাতে বা সারা ত্রিপুরাব্যাপী বিভিন্ন ওষুধের যারা ব্যবসায়ী আছে তারা ইকুইটি শেয়ার পারচেস করেছিল। কিন্তু আমাদের কাছে যতটুকু খবর, তারা এখনও কোনো প্রতিদান বা এখনও কোনো এটার কোনো রিটার্ন পায়নি। তো যাই হোক, আমাদের কাছে একটা কেমিস্ট ড্রাগিস্ট ফেডারেশন উত্তরপ্রদেশ থেকে আমাদের একটা চিঠি এসছে। তো চিঠির আমি বিবৃতিতে যেতে চাইছি না, কারণ আমরা আরও পুরো ডিটেলস নিব, কেসটার ডিটেলস নিয়ে আমরা পূর্ণাঙ্গ আলোচনা করব। তথাপি আমরা এখানে যারা যারা শেয়ার পারচেস করেছিল তাদেরকে আমরা বলে দিচ্ছি যে আপনারা এই যে কপিটা হচ্ছে শেয়ার, এটার কালার জেরক্স করে উইথ অ্যাটাস্টেড করে আমাদেরকে একটা সংগঠনের মধ্যে দেবেন এবং আমরা পুরো কেস ডিটেলস নিয়ে তারপর আমরা বলবো আপনারা কি করবেন এই শেয়ারের এগেনস্টে। এটা হলো আমাদের প্রথমত একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, আমাদেরকে অনেকে অনেক আমাদের কেমিস্ট ভাই ফোন করেছে আমাদেরকে যে তারা বাজারে একটা চিঠি এসছে, তার ওই তিন তারিখের একটা কিসের একটা প্রোগ্রাম প্রোগ্রাম তো তার জন্য আমি আমি সবাইকে জানিয়ে দিচ্ছি আপনাদের মাধ্যমে যে আমাদের তিন তারিখে ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের কোনো প্রোগ্রাম নেই।
কোন কার কার প্রোগ্রাম আমরা সেটা বিবৃতি বলতে চাইছি না, কারণ সেরকম আমরা কোনো কোনো রিসিভ ইনভিটেশন আমাদের কিছু পাইনি। তো আমাদের সমস্ত।
আপনারা শুনলেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বক্তব্য এবং তারা যা বললেন দু হাজার সাত এবং আটের যে সার্টিফিকেটগুলি তারা রাজ্যের বিভিন্ন প্রতিটি বিভাগ থেকে সংগ্রহ করেছিল, এই সংগ্রহের পরিমাণ আনুমানিক ছিল ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মতো, কিন্তু তাদের বক্তব্য অনুযায়ী সেই শেয়ারগুলির সম্বন্ধে আজও কোনো স্পষ্টীকরণ পাওয়া যায়নি এবং কতটুকু হয়েছে তাও তারা জানতে পারেননি বলে তারা দুঃখের এবং ক্ষোভের সুরেও জানিয়েছেন। এবং এই শেয়ার নিয়ে Uttar Pradesh chemist and druggist federation এই আইনি পদক্ষেপ নিয়েছে এবং তারা বলেন, আমরা ত্রিপুরা রাজ্য থেকে যারা যারা এই শেয়ার ক্রয় করেছি তাদের উদ্দেশ্যে অ্যাসোসিয়েশন থেকে তাদের শেয়ার সার্টিফিকেটগুলির জেরক্স কপি অ্যাসোসিয়েশনে জমা দেওয়ার জন্য জরুরি ভিত্তিতে তারা এদিন আহ্বান রাখেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।